এটা কিন্তু কোথাও নাই। তার মানে স্পষ্ট যে তারা বিগত 16 বছর ধরে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সঙ্গে তারা সংযুক্ত থেকে নানানভাবে সুযোগ সুবিধা নিয়ে এখানে ফুলে ফেপে তারা এখানে এই যে সাধারণ হিন্দু যারা, তাদেরকে ব্যবহার করে একটা মানে পারপাস তারা সার্ভ করেছে এবং তার পেছনে রয়েছে এখানে সাম্রাজ্যবাদী ভারত, যে ভারতের মদতে তারা এখানে এই বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চেয়েছে এবং সেই কারণেই তারা কিন্তু লাগাতার কর্মসূচি দিয়ে এসেছে। আপনারা জানেন যে বিগত 16 বছরে তাদেরকে কোথাও দেখা যায়নি। এত নির্যাতন, এত নিপীড়ন, সীমান্ত হত্যা থেকে শুরু করে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে এই যে ভারতের হস্তক্ষেপ, এবং সব থেকে বড় কথা হচ্ছে যে বিগত 4টি নির্বাচনে যেভাবে ভারত এখানে হস্তক্ষেপ করলো, আমাদের রাজনৈতিক স্বাধীনতা থেকে সমস্ত স্বাধীনতা হস্তক্ষেপ করলো, সেই নিয়ে কিন্তু এই হিন্দু সংগঠনগুলোর নেতাদের কোনো বক্তব্য আপনাদের চোখে পড়বে না, পাবেন না। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তাদের যত দাবি দেওয়া ছিল সমস্ত নিয়ে এসেছে। ভালো কথা, এখন দেশে গণতান্ত্রিক পরিবেশ বিরাজমান, ফলে এখন তারা তাদের দাবি উপস্থাপন করবে, কিন্তু তাদের দাবি যেগুলো রয়েছে, এই যে এর সংগঠনগুলোর মধ্যে ইসকনও আছে, আমরা জানি যে ইসকন হচ্ছে এখানে কৃষ্ণ ভক্ত, কিন্তু এই সমাবেশে কেন জয় শ্রীরাম স্লোগান দেওয়া হচ্ছে? শাহবাগে আমরা দেখেছি জয় শ্রীরাম স্লোগান হয়েছে, গতকাল চট্টগ্রাম হাইকোর্ট প্রাঙ্গণে, আদালত প্রাঙ্গণে দেখেছি জয় শ্রীরাম স্লোগান হয়েছে। আমরা বাংলাদেশে বিগত হাজার হাজার বছর ধরে যে সংস্কৃতি আমরা দেখছি, সেখানে কিন্তু কোনোদিন দেখিনি যে ধর্মপ্রাণ যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছেন তারা এই জনপদে জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন, কোনোদিন শুনিনি। কিন্তু এখন এই সময় এসে আমরা জয় শ্রীরাম স্লোগান শুনছি। এই জয় শ্রীরাম স্লোগান কাদের? এই জয় শ্রীরাম স্লোগান হচ্ছে ভারতের যে উগ্র হিন্দুত্ববাদী দল বিজেপি, যারা এখন ভারতের ক্ষমতায় রয়েছে, নরেন্দ্র মোদীর দল, তাদের। তারা সেখানে জয় শ্রীরাম স্লোগানের মধ্য দিয়ে সেখানে মুসলিমদের উপরে নির্যাতন চালায়, সেখানে শ্রমিক, কৃষক, নিপীড়িত জাতীয় জনগণের উপরে তারা দমন পীড়ন, শোষণ, নির্যাতন ইত্যাদি চালায়। এবং ভারতের যে চ্যালেঞ্জ রয়েছে, এই যে মণিপুর, ত্রিপুরা, আসাম, মিজোরাম এবং কাশ্মীর সহ আরো যে রাজ্যগুলো রয়েছে, সেখানে জনগণের উপরেও কিন্তু তারা দমন পীড়ন চালায়। ফলে আজকে বুঝতে হবে যে সেই ভারতের এই যে জয় শ্রীরাম স্লোগান, আজকে সেই জয় শ্রীরাম স্লোগান এখানে এই মতলববাজ হিন্দু সংগঠনের নেতারা আমদানি করেছে এবং সেই স্লোগানের মধ্য দিয়ে এখানে সাধারণ হিন্দুদেরকে ব্যবহার করা হচ্ছে। ফলে আমরা এই যে সমস্ত চক্রান্ত দেখতে পাচ্ছি, এই চক্রান্তের বিরুদ্ধে আমরা গণঅভ্যুত্থানকারী যে সমস্ত শক্তি এখানে রয়েছে, সমস্ত শক্তি এই যে ভারতীয় চক্রান্ত এবং এই যে ফ্যাসিস্ট হাসিনা যারা পতিত হয়েছে, এই পতিত ফ্যাসিস্টদের সমস্ত চক্রান্তকে আমরা এখান থেকে নস্যাৎ করতে চাই। এবং সেই জন্য আমরা বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে গণঅভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন এবং যারা আমাদেরকে সমর্থন করেছেন, সকলকে আহ্বান জানাই যে আপনারা ঐক্যবদ্ধ থাকুন, কোনো প্রকার বিভাজনে আপনারা পা দিবেন না। বিভাজনের রাজনীতি করার জন্য যথেষ্ট সময় আমাদের হাতে রয়েছে, কিন্তু একটি ফ্যাসিস্ট শাসনকে এখান থেকে হটানোর পরে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতিটা রয়েছে, সেখানে আপনাদের বুঝতে হবে যে এই সরকার কোনোভাবেই একেবারে স্ট্রং কোনো সরকার নয়, কারণ তারা এখানে জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়।
একটি নির্বাচিত সরকার না হয় এই সরকার দুর্বল সরকার। কাজেই এই দুর্বল সরকারকে নানানভাবে এখানে নানা কিছুতে বাধ্য করার জন্য নানা শক্তি সক্রিয় রয়েছে। ফলে আমরা যারা গণ অভ্যুত্থানের শক্তি রয়েছি, আমাদেরকে সজাগ থাকতে হবে যে আমাদের যে জাতীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষার জন্য আমরা যাতে সজাগ থাকি। আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব যদি কেউ এখানে নস্যাৎ করতে চায়, যদি কেউ এখানে আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বকে হস্তক্ষেপ করতে চায়, তাহলে আমরা যেন সেটাকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে পারি। যেরকম ভাবে আমরা জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্যে দিয়ে রক্ত দিয়ে জীবনের পরোয়া না করে আমরা যেরকম এই দেশকে, দেশের জনগণকে মুক্ত করতে চেয়েছিলাম, ঠিক একইভাবে এখনো যাতে আমরা সকলে প্রয়োজনে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত চক্রান্তকে নস্যাৎ করতে পারি। সেই জন্যই আমরা সারা দেশের বিভিন্ন জায়গায় সমাবেশ করেছি এবং সেই সমাবেশের অংশ হিসেবে আজকে আমরা জাতীয় মুক্তি ফাউন্ডেশন বাংলাদেশের দাঁড়িয়েছিলাম। আমরা সারা দেশের জনগণকে এই আহ্বান জানিয়ে।